সমস্যাটা হইলো আমরা বিগত তিরিশ চল্লিশ বছর ধরে এই রাস্তাটা এটা সলিং মাটির রাস্তা আসলো। অনেক কোয়ার পর অনেক সরকারের কাছে বিনতি করার পরে পাড়ার মানুষ সবাই বিনতি করার পরে তারা এটা স্যাংশন করছে, আঠারো ফুট স্যাংশন করছে, ঠিক আছে। চোদ্দ ফুট না তেরো ফুট পিচ হইব কইছে, আর তিন ফুট হইব ড্রেন, আর এক ফুট থাকবে একদিকে এই পাইপ লাইনের লাগে, ঠিক আছে। রাস্তাটা ওকে সব কিছু হয়েছে। এটা আপনার আপনার কটা সময়ের দিকে এদিকে একটা রিসোর্ট আছে, একটা মতো রিসোর্টটার মতো পাঁচশো ফুটের মতো না রে, পাঁচশো ফুটের মতো রাস্তাটা পুরোটা ওই নন্দনগর সরকার পাড়া। তখন রাস্তাটা হইতেছে সব দিকে তোমার তেরো ফুট, চোদ্দ ফুট, পনেরো ফুট, আঠারো ফুট হইতেছে না। আর থার্ড ক্লাস কাজ হইতেছে তোমার যেদিকে তোমার ডালাই দিয়ে রাস্তা করানো আসলো, এটা মানে ডালার সলিং হইতে ই হইতে আসলো, রিটার্নিং ওয়াল হইতে আসলো, এদিকে তোমার ইটের বান দেওয়া করতেছে, বালু কাবাইতেছে, সিমেন্ট দিতেছে না, ইচ্ছা মতো থার্ড ক্লাস কাজ করতেছে। এখন এদিকে ড্রেন, ড্রেন তো এদিকে ঠিক আছে, তো ড্রেনে জল এদিকে যাবো, স্লোপটা এদিকে থাকবো, স্লোপ দিচ্ছে উল্টা এদিকে, সব জল যাতে ড্রেন না যায় মানুষের বাড়ির উপরে জল যায় দিচ্ছে ভাইয়া। এদিকে চাইয়া দেখেন এই যে রিটার্নিং ওয়াল এদিকে অত্যান দিছে, এদিকে ডাবা দিছে না, এদিকে আবার ওয়াল দিছে ডালাই, এদিকে দিছে ইটের বান, আর এদিকে ডাবা দিছে না, এই জায়গা কথা নেশা যাতে জল যাতে তারা বাড়ি যায়, সব জল দিছে তারা বাড়ি মানুষের বাড়ি করে।
আবার এই জায়গা করছে না স্যার, তাহলে আমার রাস্তা দিয়ে কি লাভ?
পুরার পাড়া সবাই আমরা ওখানে একটি পাত্র সরকারের কাছে, যদি এটা সঠিকভাবে ওয়ার্কারটা যেভাবে আছে সেইভাবে সঠিকভাবে হোক, যাতে কোনো দুই নম্বর না কাজ না হয়, যাতে কাজের মান একদম ভালোভাবে হয়। সরকার তো আমরা ভালোভাবে কাজ করার লেগে দিছে, এক কোটি নয় লাখ টাকা দিছে কন্ট্রাক্টরে। তারা কইলে তারা অফিস জানে, অফিসে কইলে কয় নিয়ম আছে এমনি, তারা কিচ্ছু দেখাইতে রাজি না। আমরা বুঝি আমরা দেখান ওয়ার্কার দেখান, তারা কইছে তোমরা লিখিত করো অফিস, এখন আমরা ওয়ার্কার দেখাম, আমরা করুম। আর আমরা যদি অন্তত না দেয় তারা ঠিকভাবে না হয়, সরকারের কাছে অনুরোধ যদি সঠিকভাবে কাজ না হয় তাহলে আমরা পুরা রাস্তা কিছু করা লাগতো না, আমরা পুরা এলাকাবাসী সই করে আমরা মিনিস্টার দ্বারা যাবো, যাই আমরা অভিযোগ করুম যে রাস্তা সঠিকভাবে সুন্দরভাবে যেতে হয়। এরপরে ইঞ্জিনিয়ার অফিসে তারা আমরা আমরা কয়ে গেছে আমরা মিনিস্টার দ্বারা কেলে গেতাম, ধমকি দিয়ে আমরা উল্টা আমরা রাস্তা তোমরা রাস্তা করতে আসি, তোমরা মিনিস্টার যাবে গেলে, আর রাস্তা দুই নম্বরে কাজ করতেছে, আমরা মিনিস্টার না খাদ্য যাবো, আমরা তো মিনিস্টার দ্বারা যাবো না। রাস্তা সঠিকভাবে হইতেছে কারণ হইতো আমরা মিনিস্টারের কথা কইতেছি, মিনিস্টারে যাবো, মিডিয়া আনুম, এরপর মিডিয়ার ধমকি দিও না, মিনিস্টার ধমকি দিও না, তারা আমরা উল্টা মানে ইয়ে করে গেছে, ধমকি দিয়ে গেছে উল্টা, তারা আমরা ধমকি দিয়ে যা কাজ তারা করতো না, তারা যাবো গা। আর যাই লেগে কি দিব, আমরা তো সরকারের কাছে যাবো, রাস্তা তোমরা করতো না, কাটা করবা, তোমরা ইঞ্জিনিয়ার কন্ট্রাক্টর, তোমরা কাজ পাইছো, তোমরা করো সঠিকভাবে করো, আঠারো ফুট আছে আঠারো ফুট করো, আমরা তো কোনো সমস্যা নাই। আমরা সবাই পারো সবাই লিখিত করে জমা দিছি যে আমরা এদিকে তিন ফুট এদিকে তিন ফুট আঠারো ফুট, আর রাস্তা আছে বারো ফুট, আঠারো ফুট রাস্তাটা করো। তারা এটা করতে রাজি না, তারা একদিকে তেরো ফুট, একদিকে চোদ্দ ফুট, একদিকে পনেরো ফুট ওয়াল করছে উল্টা পাল্টা। আপনি দেখবেন তো ওয়াল আছে না, রিটার্নিং মানে ওয়াল যে করছে কোনো সুজা নাই।
আরে এই জায়গা প্রশ্ন করতে প্রশ্ন করছে।
এদিকে দেখেন বিশ ফুট মনে আছে, আপনি দেখেন চোদ্দ ফুট, ইয়া নাকি দেখেন আপনি বারো ফুট এমন রাস্তা করছে। আর ইটের কাজে মান দেখেন গিয়া থেকে এদিকে বালু বাড়িতেছে, এই নিচেটা ইটের বালু বাড়িতেছে, এদিকে রুলার দিয়ে সেটা যে সমান করবো যে ইয়েটা কিনে তারা করছে না, করলে ওই ওয়াল ভেঙে দেবো, তারা কিনে দখল করতো না, এটা করলে ওই এমনি হাতে সাফাইব, রুলার দিয়ে সাফাইতো না, রুলার দিয়ে সাফাইলে ওয়াল ভেঙে দেবো, এদিকে তারা করতো না।
কিন্তু গাড়ি তো গাড়িতে যাবো পুরো।
তারা প্রথম থেকে কইতেছে, তারা একটি কথা, তারা অফিস জানে, অফিস তারা খালি অফিস জানে, অফিস জানে।